হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Aradhya Official Vlog চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ মনে করে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার শ্বশুরমশাই ধান নামাচ্ছে গাদি থেকে, এগুলো ঝাড়ানো হবে। সব কিছু সাইজ করা হয়ে গেছে, এগুলো ঝাড়ানো হবে বলে নাম কাটছে। তোমাদের সকলের বাড়িতে কি ধান ঝাড়ানো হয়ে গেছে? তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। গলার ভয়েসটা এমন হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে তো, প্রচুর ঠান্ডা পড়েছে আর আমারও ঠান্ডা লেগে গেছে, খুব শরীর খারাপ তাই। ওখান থেকে এসে আবার আমি মেয়ের জামা কাপড়গুলো সেগুলো সার্ফে চোবানো ছিল সেগুলোকে ধোবো বলে ঘাটে এলাম। পুকুরের জল প্রচণ্ড ঠান্ডা, খুব কষ্ট ছিল, তাই ভাবলাম যে না এখন ধোবো না, একটু রোদ উঠুক তারপরে ধোবো। তাই দেখতে পাচ্ছ আমি এখন জামা কাপড়গুলো ধুয়ে নেব। আমি ধুতে ধুতে কেউ একজন মনে হয় চলে এসেছিলো এখানে, তাই আবার এখানে ভিডিওটা বন্ধ করে দিলাম। আগের দিন তোমাদের দাদাভাই পাথর গেছিলো, পাথর থেকে জয়নগরের মহান এসেছিলো, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাছ মলবো আর লবণ আর লঙ্কাকে ভালো করে ময়ে নিচ্ছি। তারপর একটু পেঁয়াজটাকে ভালো করে মলে
দাদা তীর ধনু নে। চিক্কি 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 চিক্কি।
খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ির সবজি তুলতে। অনেকগুলো উচ্ছে হয়েছিলো সেগুলো তুলে নিলাম। তারপরে দেখতেছি অনেক বেগুন হয়েছে, এগুলো আমাদের বাড়িরই গাছে হয়েছে, অনেক হয়েছে, ছোট হয়েছে বড় হয়েছে। এটা তুলে নেব, এটা একটু বড় হয়েছে যেন তুলে নেবো, আজকে রান্না করব এটা দিয়ে।
এই বেগুনটা তুলে নিলাম।
দেখো বন্ধুরা, গাছে প্রচুর বেগুন ধরেছে।
এগুলো
সবজিগুলো সব তোলা হয়ে গেছে, এবার এগুলোকে একে একে সব কেটে নেব। তারপরে এগুলো কেটে রেখে দিয়ে জ্বালানি আনতে গেছিলাম, সেগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে ওখানে রেখে দিলাম। দিয়ে পরে রান্না বসাবো। আমার শ্বশুরমশাই মাছ কিনেছিল, সেগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি।
এই মাছগুলো শ্বশুরমশাই আজকে কিনেছে, এগুলো আজকে তেল ঝাল করব।
এগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো।
আর এই মাছগুলো এগুলোকে আজকে একটা তরকারি করব।
এরপরে দেখতে পাচ্ছ এগুলো যে কেটে নিয়েছিলাম, এই সবজিগুলো রান্না করবো আজকে।
মোরল মাছ আছে, এগুলো দিয়ে আজকে একটা রান্না করব।
এরপরে উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার কড়া বসিয়ে মাছটাও ভেজে নিয়েছি। এরপরে উচ্ছাগুলোকে একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে। এরপরে একে একে সব সবজিগুলো দিয়ে আলু আর বেগুনটাকে দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি জল দিয়ে দেবো।
জল দেওয়া হয়ে গেলে বাস একটু আর একটু হালকা করে জিরা আর সরষা বেটে দিয়ে দিলে বাস তরকারিটা হয়ে যাবে। এরপরে মাছের ঝোলটাও রান্না করব, সেটা ভিডিও করতে পারিনি, একদম রান্না হয়ে গেছে সেটাই দেখালাম তোমাদের সাথে। তারপরে রাতে চলে এলাম, আর ভিডিও করতে তো পারিনি, রাতে আবার চলে এলাম রান্না করতে। আজকের তেলে ভাজা রুটি আর ঘুগনি করেছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো রুটি ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘুগনিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। চলে আসছি পরে একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।